এই ধরনের officer we don't like at all, এবং আমি পার্সোনালি এই ধরনের করাপ্টেড অফিসারকে পছন্দ করি না।
চসিকের বাণিজ্যিক হোল্ডিং ট্যাক্স আদায়ে স্বচ্ছতা আনা হবে বলে জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সোমবার চসিকের বাণিজ্যিক হোল্ডিং ট্যাক্স সংগ্রহ ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ডিজিটাল প্ল্যাটফর্মে রূপান্তর করার লক্ষ্যে চসিকের সাথে বিট্র্যাক সলিউশন ও মাইলেজের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
করার জন্য দিয়েছি। ইতিমধ্যে দুই হাজার তেইশ সালে আমরা একটি যুগান্তকারী কাজের শুরু করতে যাচ্ছি, সেটি হচ্ছে বাণিজ্যিক হোল্ডিং ট্যাক্স সংগ্রহ ব্যবস্থাকে ডিজিটালাইজড করার নিমিত্তে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাথে বিট্র্যাক সলিউশন মাইলেজের সমঝোতা চুক্তি স্বাক্ষর।
মেয়র বলেন, প্রযুক্তি নির্ভর প্রশাসনই সময়ের দাবি। আমরা চাই বাণিজ্যিক হোল্ডিং ট্যাক্স সংগ্রহ ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ডিজিটাল প্ল্যাটফর্মে রূপান্তর করতে, যাতে প্রতিষ্ঠানগুলো সহজে হোল্ডিং ট্যাক্স পরিশোধ করতে পারে। এতে রাজস্ব আয় যেমন বাড়বে, তেমনি দুর্নীতি ও হয়রানি কমে আসবে।
আমরা এই ধরনের অফিসার চাই যে যারা দুর্নীতিতে নিমজ্জিত থাকবে না, যারা দুর্নীতিকে দুর্নীতি বলবে, সাদাকে সাদা বলবে, কালাকে কালো বলবে। এবং ওই ধরনের অফিসার আমি চাই না যারা তিন বছর ধরে এই ধরনের রিপোর্ট তারা দিতে পারেনি। আমি এই জন্য এই জন্য আমি দুঃখ বোধ করছি যে ধরনের অফিসার এতদিন আমাদের সিটি কর্পোরেশনে ছিল।
তিনি বলেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রশাসনিক কার্যক্রমকে ধীরে ধীরে সম্পূর্ণ অটোমেশনে নিয়ে যাওয়া হচ্ছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে ট্যাক্স সংগ্রহে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে এবং নাগরিকরা রিয়েল টাইম তথ্য পাবেন।
আমরা অবশ্যই দুর্নীতিবাজ অফিসারদের বিরুদ্ধে আমি ইনভেস্টিগেশনে যাব এবং যে এটা করেছে আমি অলরেডি আমি সচিবকে দায়িত্ব দিয়েছি তাকে শোকজ করার জন্য। আমরা অলরেডি এর মধ্যে আপনারা জানেন যারা এই দুর্নীতিতে ছিল তাদেরকে আমরা শোকজ টার্মিনেশন করেছি, সাসপেন্ড করেছি।
চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চসিকের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান রাজস্ব কর্মকর্তা সরোয়ার কামাল, প্রধান হিসাবরক্ষক কর্মকর্তা হুমায়ুন কবির চৌধুরী, রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ সাব্বির রহমান সানি সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা। News desk, Nagar news.